Hello everyone, welcome back to my channel Mukta Sarower's Kitchen. Summer শুরু হয়ে গেছে। এই সময় আমরা কেউই আইসক্রিম খাবার লোভ সামলাতে পারি না, আর যদি সেটা ঘরেই বানানো যায় তাহলে তো খুবই ভালো, যখন ইচ্ছে তখনই খাওয়া যায়। আমার আজকের রেসিপি ভ্যানিলা আইসক্রিম। মাত্র তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। তো চলুন দেখে নিন উপকরণগুলো। চারশো গ্রাম হুইপিং ক্রিম বা হেভি ক্রিম, আধা কাপের একটু বেশি বা স্বাদ মতো কন্ডেন্স মিল্ক। এটা হোমমেড, এটা রেসিপির লিঙ্ক এখন ঠিক উপরে দেখতে পাবেন। আবার আপনারা চাইলে কেনা কন্ডেন্স মিল্কও ইউজ করতে পারেন। আর লাগছে ভ্যানিলা এসেন্স দুই চা চামচ। সব উপকরণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা বোল নিয়েছি, বোলটাকে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা করা হুইপিং ক্রিম। আমি আবারও বলছি, আইসক্রিম বানানোর ক্ষেত্রে সব উপকরণ এবং বোল নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে, তাহলে ক্রিম বিট করে ফ্লাফি করতে সুবিধা হবে। এবার একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে বিট করব। দুই থেকে তিন মিনিট সময় লাগবে, এর বেশি সময় বিট করা যাবে না। বেশি সময় বিট করলে এটা পানি ছেড়ে দিয়ে বাটার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই থেকে তিন মিনিট বিট করলেই যথেষ্ট। বাংলাদেশে পাউডার হুইপ ক্রিম পাওয়া যায়, প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী বানিয়ে নিলে হবে। ক্রিম ঘন হতে শুরু করেছে। দুই থেকে তিন মিনিট বিট করার পর ক্রিমটা এরকম ঘন হয়ে যাবে। এখন আর বিট করার প্রয়োজন নেই। এখন স্বাদ মতো কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে সার্কুলার মোশনে মিশিয়ে নিব। ওভারমিক্স করা যাবে না। মিশানো হয়ে গেছে। এখন মিশ্রণটা একটা এয়ারটাইট বক্সে ঢেলে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টা। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন। আইসক্রিমে আইস ক্রিস্টাল যেন না পড়ে, তাই এই সময়ের মাঝে দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এভাবে একটা চামচ দিয়ে মিক্স করে নিতে হবে। আবার ঢেকে ফ্রিজে রাখবো। আবার দুই ঘন্টা পরে আরেকবার সেমভাবে মিক্স করে নিব। এরপরে আর মিক্স করার প্রয়োজন নেই। আইসক্রিম জমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাত ঘন্টা পর আইসক্রিম বের করে নিলাম, সুন্দরভাবে জমে গেছে। আইসক্রিম সার্ভ করার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে এবং আইসক্রিম উঠানোর জন্য আইস স্কুপ কুসুম গরম পানিতে চুবিয়ে নিলে আইসক্রিম উঠাতে সুবিধা হবে। আপনারা আইসক্রিম উঠানোর জন্য চামচও ব্যবহার করতে পারেন।
উপরে গলানো চকলেট, বাদাম কুচি অথবা চকলেট চিপস দিয়ে পরিবেশন করতে পারেন। এই রকম কোণেও আপনারা পরিবেশন করতে পারেন, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আইসক্রিম দিয়ে তার উপর গ্রেট করা চকলেট, বাদাম কুচি বা গলানো চকলেট দিয়ে পরিবেশন করুন দারুণ মজাদার ভ্যানিলা আইসক্রিম। ঘরে বানানো আইসক্রিমের স্বাদ কেনা আইসক্রিমের চেয়ে কোনো অংশে কম নয়। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।